Hello friends, welcome back to my channel. ছবি দেখে আপনারা কি বুঝতে পেরেছেন আজ কি বানাবো? হ্যাঁ, ঠিক ধরেছেন, আজ বানাবো সবার পছন্দের খাসির মাংস। ঘরে হাতের কাছে থাকা কয়েকটি উপকরণ দিয়েই বানিয়ে নেব খাসির মাংস। অনেকে বলেন প্রেশার কুকার ছাড়া খাসির মাংস সেদ্ধ হয় না। কয়েকটি পদ্ধতি মেনে চললে প্রেশার কুকার ছাড়া কড়াতেই খুব সুন্দর সেদ্ধ হবে। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। প্রথমেই খুব ভালোভাবে মাংস ম্যারিনেট করে নিতে হবে। আমি এখানে 1 কেজি খাসির মাংস নিয়েছি। তার জন্য দিয়ে দিচ্ছি 1 চা চামচ লবণ, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ আদা বাটা, হাফ চা চামচের একটু বেশি রসুন বাটা, 3 চা চামচ পেঁয়াজ বাটা এবং 2 চা চামচ সরিষার তেল। মাংস মাখানোর সময় একটু সরিষার তেল দিলে মাংস থেকে কোনো আষ্টে গন্ধ বেরায় না। এবার উপকরণগুলো খুব ভালোভাবে সময় নিয়ে মেশাতে হবে। মনে রাখবেন, মাংস কিন্তু যতটা ভালোভাবে মাখানো হবে খেতেও কিন্তু ততটাই ভালো হবে। আপনারা তো অনেকভাবে বাড়িতে বানিয়ে খেয়ে থাকেন, একবার এইভাবে বানিয়ে দেখুন, আশা করি বাড়ির সবার খুব পছন্দ হবে। প্রায় 5 থেকে 7 মিনিট ধরে খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এবার এটাকে 30 থেকে 40 মিনিট রেখে দেব। এবার কড়াইতে পরিমাণ মতো তেল গরম করে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা ও তেজপাতা, কয়েকটি গোটা এলাচও দিয়ে দিচ্ছি। এবার পেঁয়াজ কুচি দিয়ে খুব ভালো করে পেঁয়াজ কুচি ভেজে নিতে হবে। পেঁয়াজ ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো আদা বাটা। আমি এখানে 2 চা চামচ আদা বাটা দিয়েছি। আদা বাটা দিয়ে 2 থেকে 3 মিনিট ধরে আমি পেঁয়াজের সঙ্গে খুব ভালো করে কষিয়ে নেব। আদা কষানো হয়ে গেলে এবার দিয়ে দিচ্ছি 1 চা চামচ রসুন বাটা। রসুন বাটা মিশিয়ে নিলেই তারপরে দিয়ে দেবো টমেটো। টমেটো দিয়ে মশলা থেকে তেল ছাড়া পর্যন্ত মশলাটিকে খুব সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। টমেটো আপনারা না চাইলে নাও ব্যবহার করতে পারেন, অনেকে টমেটো ব্যবহার করেন না। এখন অল্প আর একটু পেঁয়াজ বাটা দিয়ে মশলাটিকে খুব সুন্দরভাবে কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেলে আমি এখানে মাংসটি অ্যাড করে দিচ্ছি। ঝালের জন্য কয়েকটি চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো ঝাল ব্যবহার করতে পারেন। এখন দিয়ে দিচ্ছি 1 চা চামচ জিরে বাটা। জিরে বাটা দিলে মাংস থেকে খুব সুন্দর গন্ধ বেরায়। উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এবার দিয়ে দিচ্ছি 1 চা চামচ লঙ্কার গুঁড়ো এবং 1 চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। রং খুব ভালো আসার জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। এবারে লঙ্কার গুঁড়োর সঙ্গে খুব ভালোভাবে মাংসটিকে মিশিয়ে নিতে হবে। এবার মাঝারি আঁচে মাংসটিকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। 4 থেকে 5 মিনিট অন্তর আমি ঢাকা চাপা দিয়ে মাংসটিকে নাড়াচাড়া করে নেব। আঁচ কিন্তু মাঝারিই রাখতে হবে, বেশি করা যাবে না।
4 থেকে 5 মিনিট অন্তর ঢাকা খুলে আমি মাংসটিকে নাড়াচাড়া করে আবার ঢাকা দিয়ে দেব। দেখুন মাংস থেকে খুব সুন্দর জল বেরিয়ে গেছে। এই জলটাকে খুব ভালো করে শুকিয়ে নিতে হবে। মাংসের জল শুকিয়ে সুন্দর তেল ছেড়ে দিয়েছে। দেখুন মাংস খুব সুন্দর কষানো হয়ে গেছে। প্রায় 30 থেকে 40 মিনিট আমি মাংসটিকে এইভাবে কষিয়ে নিয়েছি। এবার জলের পরিমাণ, আমি 1 কিলো মাংসর জন্য প্রায় 1 কিলো 250 গ্রাম জল গরম করে নিয়েছি। এখানে কিন্তু আপনাদের গরম জলই ব্যবহার করতে হবে, ঠান্ডা জল ব্যবহার করা যাবে না। মাংসটি প্রায় 60 থেকে 70% কুক হয়েই গেছে। এবারে জল দিয়ে বাকি সেদ্ধ করে নিলেই মাংসটি খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। আমি প্রায় 1200 থেকে 1300 গ্রাম জল গরম করে নিয়েছিলাম, সেটা এই মুহূর্তে পুরোটাই দিয়ে দেব। জল দিয়ে প্রায় 30 থেকে 40 মিনিট আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছি। বাঙালির খাসির মাংস মানে আলু তো থাকবেই। কয়েকটি আলু আমি আগেই ভেজে রেখেছিলাম, সেটা এই এখন দিয়ে দিচ্ছি। আলুগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নিতে হবে। এখন আপনারা চাইলে বাড়ির তৈরি যে কোনো গরম মশলাই এখানে ব্যবহার করতে পারেন, তবে আমি এভারেস্টের মিট মশলা নিয়েছি। মশলা দিয়ে আমি আরেকবার নাড়াচাড়া করে নিয়ে 30 মিনিট ঢাকা দিয়ে দেব। মানে ধরুন আপনি জল দেওয়ার পর 1 ঘন্টা আপনাকে সেদ্ধ করতেই হবে, দিলে মাংসটি খুব সুন্দর সুসেদ্ধ হবে। রান্না আমার কমপ্লিট। দেখতে লোভনীয় হয়েছে কিনা বলুন? খেতে তো খুব সুস্বাদু হয়েছিল এবং মাংসও খুব সুন্দর সেদ্ধও হয়ে গেছে। আপনারাও বাড়িতে বানান, আশা করি বাড়ির সবার খুব পছন্দ হবে। আজ এই পর্যন্ত, আপনাদের সঙ্গে দেখা হবে আবার নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন সকলে, টাটা।